এইসব ফুল দিয়ে কি হয়? একটা ফুল আমি রাখবো না, এসব গাছে একটা ফুল আমি রাখবো না। সবাই এখানে কাপড়রা এসে দুষ্টামি করে ছবি ওঠে। আরে মামুর বেটা, তুই কি আমার ফুল দিয়ে প্রপোজ করবি? আরে আমি বেডি মানুষ না, আমি তো টেডি। আরে মামু, এই নিয়ে যাও মামা, আমার একটু লইয়া যাও। আরে আমি যাবো। আরে মামা, আরে সত্যি সত্যি গাড়ি থামাই ফেলছে, যাবো না। আরে তোমাদের সাথে দুষ্টামি করছি, তো যাও, তোমাদের একটু পাছা ডান্স দেখা দিলাম। আরে দেখছো এই বেটাই, তুই আবার কোথা থেকে আইলি? এই সাইকেলটা কিন্তু আমার, তোরা কিন্তু একদম সাইকেল নিয়ে মারা ফেলবো, তোরে সাইকেল নিয়ে পুকুরে খাদে ফেলাই দেবো। আমার সাথে শক্তির সাথে পারবি তুই? আরে দেখছো দেখছো, আমার আবার দূরে গিয়ে কেমনে বকা দেয়। তোর বকাটা তো আমি একটু কানেও নেই না। আমার দুষ্টামি করতে করতে জীবন শেষ, তোর বকা শোনার টাইম আছে নাকি? যা এখান থেকে সরে যা। দেখছো দেখছো কতগুলা পোলাপান আমার পিছু পিছু করে। আরে ও মনু, আমার পাশে মারছে। আরে আরো জোরে মার, পাশা আমি আমার পাশে মারতে মারতে আমার শেষ করে দে। আরে দেখতেছিস না আমি আর হাঁটতে পারতেছি না, কেমনে হেলে দুলে যাইতেছি, আর তোরা শুধু আমার পাশে খাবার দাস। থাকবো না তোদের কাছে, আমি চলে যাব, এখানে আর এক মুহূর্তের জন্য থাকবো না। তোরা আমার একটু ভালোবাসিস না, আজকে আমি হাইটাই ভাইরাল হয়ে যাব। আরে দেখছো দেখছো মনু, আমার সাথে কেউ যায় না, আমি কতক্ষণ হলো একা একা হাঁটতেছি। আরে দেখছো কত বড় গাছের গুল নিয়ে গেল, এটার সাথে সাথে আমি একটু ধাক্কা লাগতো, আমি কি আর বাঁচতে পারতাম? এটা কি আর বাঁচতো? তোমরাই টেডি যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া সাইকেল নিয়ে চইলা যায়, বেটাটা সাইকেল থেকে নামায় আমি সাইকেল চুরি করব। আরে আরে বেটা ছাড়, তোর তো সাহস দেখে আমি বাঁচি না। আরে এই সাইকেল করে তো আমি বিয়ে করতে যাবো। এই দেখি, আরে এখন একটা গান বলি। টেডির সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, টেডি শ্বশুর বাড়ি যাবে ভাঙ্গা চুরা সাইকেল নিয়া। আরে গান পাই না। আরে টেডি, এবার এই যাবি আমার সাথে, আমার শ্বশুর বাড়ি যাবি, তোদের তো নিয়েই যাবো না আমি। আরে আমি নিজেই সাইকেল চালাতে পারি না, আর তুই আবার আমার সাইকেলে উঠছস। আমি কিন্তু সাইকেল উল্টা দিব, আর না হলে গয়া দিয়ে চিক্কুন নেবো। দেখছো দেখছো বেটা, আমার সাইকেল থেকে নাম, আমি সাইকেল চালাতে পারি না। যদি আমি অকালে মরে যাই রে, কে দায় দিবে? তোর বাবা? আরে বেটা, আমার সাইকেল আমি চালাতে পারি না রে ভাই, আমি দেখতেছিস না আমি সাইকেল না কেমনে কেমনে পাক পারতেছি। আরে বেটা, আমি এত কষ্ট হইতেছে, তুই কি আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করবি না? আরে বেটা, আমার সাইকেল থেকে তুই নাম রে ভাই, তাড়াতাড়ি না। ইকরার হুয়া এক প্যার হুয়া। আরে দেখছো, আরে আমার পেটের ভিতর বাচ্চা, এই বাচ্চাটা অল্পের জন্য তোরা মারা ফেলতে চাইছিলি। তোরা হচ্ছে বহুত বজ্জাত রে, তোরা আমার পেটে গুঁতা দিছস, আমার থোতাই মারছস। আমি যদি মরে যাই তোদের সাথে কে দুষ্টামি করবে? হ্যাঁ, আমি এত সুন্দর একটা টেডি। আরে আরে বেটা দাঁড়া দাঁড়া, তুই আবার কি বললি? আরে বেটা দেখছো, তোর সাহসটা দেখে তো আমি শিওর। হ্যাঁ বেটা সর, আমার পায়ের সামনে তুই কি করস? দেখতেছিস না টেডি এখন ডিস্কো ডান্সিং করবে? এই মামু, আরে দেখছো, আরে বেটারা তোরা আমার চোখের সামনে থেকে সর, তোদের কিন্তু আর দেখতে মন চায় না। টেডি একটু দুষ্টামি করে। হ্যাঁ কাকু আসসালামু আলাইকুম। আরে দেখছো টেডি রাস্তায় কি ডান্স টাইনা করতেছে। আরে একটা মক্কেল খুঁজে পাইতেছি না, কতদিন হলো একটা মক্কেল খুঁজবো। আরে দেখছো শাশিরা কি শরম টাইনা পাইছে আমারে দেখা, আর আমার মনের ভিতর লাড্ডু ফুটতেছে। কেউ একটু আমার বুকে আসো, একটু জড়া ধরে না চুম্মা দেই। আমি যে এত বড় মাথাওয়ালা একটা টেডি, এই চিপা দামানে নিয়ে যাইতেছস, তুই কি আমার সাথে আমার নিয়ে কি করবি রে ভাই? এই চিপা দামানে কই নিয়ে যাস? আমার সাথে ডাকাতি ডুকাতি করবি নাকি? আরে আমার এইভাবে ধরে আসছস, কোথায় দিয়ে কোথায় নিয়ে যাইতেছস? আরে মনু, আমার কাছে কিচ্ছু নাই রে ভাই, আমি মাত্র একটা টেডি, আমার কাছে কোনো টাকা পয়সা সোনা গহনা কিচ্ছু নাই, আমি যাবো না। আরে গাছ আমাকে বাঁচাও, তুই আমার কই নিয়ে যাইতেছস? এই জঙ্গলের ভিতর কই নিয়ে যাও? আরে কি করবি তুই ভাই? আমি তোর সাথে যাবো না, তোর চরিত্র ভালো না, তোর চরিত্র প্রবলেম আছে। আরে মনু छोड़ दो, मुझे छोड़ दो, আমি এখন একা একা একটু দুষ্টামি করি। আরে আরে হাম্বা, এই গরুগুলোর সাথে তো দুষ্টামি করবো। আরে কেমনে তাকাই রে ভাই, আরে আমার তো ভয় লাগে, আমার জীবনের মায়া আছে রে ভাই। আরে গরু দেখো আমার পাশে দেখো, একটু গুঁতা দাও। আরে মনু, গরু তো অনেক চালাক। আয় হায় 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 আল্লাহ, এই গরুটা ছুটে গেছে, আমার কোনো দোষ নাই, আমি ইচ্ছে করে ছুটে দেইনি। এই গরুটা মানে গুঁতা দিয়ে যাইছিল, আমি দৌড় দিচ্ছি আর এই গরুটা ছুটে গেছে। এই গরু আয়, তুই আমার বুকে আয়, তোর আমি বুকে নিয়ে ঘুমাবো।